কবে আর কবে সব একই হবে।
আর কবে, আর কবে তোমরা হবে স্বাধীন?
আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে?
আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে?
আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে?
আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়?
আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
ও সেই সরকারি হসপিটালে জয়েন করে এবং সেখানে প্র্যাকটিস শুরু করে এবং আমারই কথা অনুযায়ী ও লন্ডনে যায়, সেখান থেকে এফআরসিএস ডিগ্রিটা হাসিল করে ও দেশে ফিরে আসে।
হ্যাঁ, ফিরে এসে দাদা আরামসে একটা চেম্বার খুলে বসতে পারতো, কিংবা একটা নার্সিং হোম করতে পারতো, দু হাতে টাকা কামাতো, কিন্তু তা না করে,
কিন্তু তা না করে ও সেই সরকারি হসপিটালে গরিব মানুষদের সেবা করবার জন্য জয়েন করে।
ওইখানেই তো আমাদের কথা বাবা। ওই সরকারি হাসপাতালে দাদা যে ক টাকা মাইনে পায়, এরপর দাদার ভবিষ্যৎ চলবে কি করে একবার ভেবে দেখেছেন?
বোমা, আমি সারা জীবন প্রফেসরি করে না খুব সামান্য টাকা উপার্জন করেছি এবং তা দিয়ে আমার দিব্যি চলে গেছে, ওরও চলে যাবে। আর তাছাড়া তাছাড়া ডাক্তারি আর ব্যবসা তো এক জিনিস নয়।
তাছাড়া
ওই সাধারণ খেটে খাওয়া গরিব মানুষগুলোকে যারা সর্বশান্ত করে তারা হলো ব্যবসাদার, আর সেই সাধারণ খেটে খাওয়া গরিব মানুষগুলোকেই সরকারি হসপিটালে সম্পূর্ণ বিনা পয়সায় চিকিৎসা করে যারা জীবন বাঁচায় তারাই হলো প্রকৃত ডাক্তার। হ্যাঁ, তুমি তাদেরকে ভগবানও বলতে পারো।
বাবা, যে সরকারি হাসপাতালে প্র্যাকটিস করতে এসে ডাক্তারকেই মরতে হয়, সে সরকারি হাসপাতালে সাধারণ মানুষ বাঁচবে বলছো?
না নিলয়, ওটা একটা অ্যাক্সিডেন্ট। কতগুলো জানোয়ার তাদের মনুষ্যত্ব, বিবেক সমস্ত বিসর্জন দিয়ে তারপর ওই ঘটনাটা ঘটিয়েছে, আর তার জন্য তুমি সমস্ত সরকারি হসপিটালকে ছোট করতে পারো না নিলয়।
বাবা,
এনিওয়ে, তোমার সঙ্গে এসব কথা আলোচনা করে আমার কোনো লাভ নেই। তার থেকে তুমি এখানে কেন এসেছো সেটা আমাকে বলো।
না মানে তোমার সঙ্গে একটা দরকার ছিল।
দরকার ছাড়া তুমি যে আমার ঘরে চৌকাঠ বানাও না সেটা আমার খুব ভালো করে জানা আছে।
এবার দরকারটা কি বল শুনি? আসলে মা, ও একটু ব্যবসাটাকে বাড়াতে চাইছে।
তার জন্য কিছু টাকা লাগবে তাই তো?
না মানে বাবা,
দেখো নিলয়, এর আগে ব্যবসা করবার জন্য বহুবার আমি তোমাকে টাকা দিয়েছি এবং তোমার সঙ্গে আমার কথা ছিল যে আসল টাকাটা তুমি আমাকে ফেরত দেবে, কিন্তু
দিয়ে দেবো। ও বাবা, আমি দিয়ে দেবো, একটু ব্যবসাটা জমে যাক। এখন যদি কিছু টাকা।
ছোট খোকা, আজ তোর বাবার জন্মদিন, কোথায় পায়ে হাত দিয়ে বাবাকে প্রণাম করবি, তা না এসেই তুই টাকা চাইছিস।
ও, আজ তো বাবা এ দেখলে, একদম ভুলে গেছিলাম।
মায়া, এরা হলো সব কলিযুগের সন্তান। এরা বাবা মায়ের জন্মদিনে বাবা মার পায়ে হাত দিতে ভুলে যায়, কিন্তু সেই হাত দিয়ে বাপ মায়ের কাছে টাকা চাইতে কিন্তু এরা ভোলে না।
ওইভাবে বলছেন কেন বাবা? সবার তো সবসময় সব কথা মনে নাই থাকতে পারে।
রাইট বৌমা, right, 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 you are absolutely right. কিন্তু বৌমা, তোমার বিবাহ বার্ষিকীতে তুমি আমারই ছোট ছেলের ঘাড় ভেঙে সোনার নেকলেসটা চাইতে তুমি তো ভোলো না বৌমা।
বাবা!
এনিওয়ে, এই কত টাকা লাগবে তোর?
10 লাখ টাকা হলেই হবে।
কত? 10 লাখ?
পর্দাকে ডাক্তারি পড়াতে গিয়ে এর থেকে বেশি টাকা খরচ করেছো তুমি বাবা।
ও, দাঁড়িপাল্লায় স্বার্থ মাপছো বুঝি?
শুনতে খারাপ লাগলেও কথাটা তো সত্যি বাবা। এর থেকে অনেক বেশি টাকা আপনি দাদার পিছনে ইনভেস্ট করেছেন।
বৌমা, তোমার এই অপকাণ্ড স্বামীটি কোন রকমে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেই পড়াশোনা ছেড়ে দেয়। ও যদি পড়াশোনা চালিয়ে যেত তাহলে আমি নিশ্চয়ই ইনভেস্ট করতাম।
দুটোই তো একই বাবা, ইনভেস্ট।
না বৌমা, দুটো এক জিনিস নয়। পড়াশোনা আর ব্যবসা কখনো এক জিনিস নয়। তোমার এই স্বামীটি হ্যাঁ চেষ্টা চরিত্র করলে আগামী ভবিষ্যতে একজন হয়তো টাটা কিংবা বিড়লা হলেও হতে পারে, কিন্তু হাজার চেষ্টা করলেও ও একজন ডক্টর এপিজে আব্দুল কালাম জীবনে হতে পারবে না।
বাবা!
এনিওয়ে, তোমাকে কিভাবে টাকাটা দেওয়া যায় সেটা আমি দেখছি।
Thank you বাবা। আসলে আমার সঙ্গে একজন বড় ব্যবসাদারের যোগাযোগ হয়েছে, তার সঙ্গে পার্টনারশিপে ব্যবসাটা শুরু করছি। আর এই ব্যবসাতে দাদাকেও প্রয়োজন হবে।
তাই নাকি? তা কি ব্যবসা শুরু করবে শুনি?
ওই হাসপাতাল বা নার্সিংহোমের নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যবসা, যেমন ধরো ইঞ্জেকশনের সিরিঞ্জ, তুলো, ব্যান্ডেজ, এইসব আর কি। যার সঙ্গে এই ব্যবসাটা করছি সে খুব ভালো মানুষ, এই ব্যবসার বিষয়ে হেভি দক্ষ। তার নাম দয়াময় হালদার।
কি নাম বললে তুমি? দয়াময় হালদার?
কোটি টাকা! এই কথা আমাকে আগে বলোনি কেন? ভাগ্যি ভালো আমি ঘরে আস্তে আস্তে শুনে নিলাম।
হয়ে গেল আবার একটা সোনার নেকলেস,
সঙ্গে একটা বাউটি। 3 কোটি টাকা লাভ বলে কথা।
এই, আসতে বল, আসতে। বাবা শুনতে পেলে মুশকিল হয়ে যেতে পারে।
এটা আসতে বলার কি আছে? আমার স্বামী ব্যবসা করে লাভ করেছে, এতে তো আমার গর্ব হচ্ছে। আমি বরং সবাইকে চিৎকার।
তৎকালীন বাচ্চা না, এই জন্যই বলে মেয়েদের পেটে 10 মাস 10 দিন বাচ্চা থাকে। সালা একটা গোপন কথা 10 মিনিট থাকে না।
এ কথা বলছো কেন?
আর বলছি কি এর সাথে, এখনই তুমি যদি সবাইকে চিৎকার করে বলে বেড়াও যে আমি দু হাত ভরে টাকা রোজগার করছি, তাহলে এই বিশাল সম্পত্তির ভাগ বাবা আমাকে দেবে, সবটাই দাদাকে দেবে। তখন কি হবে ভেবে দেখেছো?
এই কথা তো আমি আগে ভাবিনি।
ভাবো, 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 ভাবতে শেখো।
আমি যেটা ইনকাম করছি সেটা তো আমার ইনকামের টাকা, তাহলে পৈতৃক সম্পত্তির ভাগ নেব না কেন? তাই কখনো হয়?
তা তো বটেই। তবে তোমাকে বাবা দু চোখে দেখতে পায় না, আর বড়দাকে বেশি ভালোবাসে। এমত অবস্থায় সম্পত্তির ভাগ আমাদের দেবে তো?
আচ্ছা, আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে কে খেলায় জানো সুইটি?
কে?
বুদ্ধি।
বুদ্ধি?
হ্যাঁ, বুদ্ধি। কুনজর থেকে বাবার সুনজরে আসবার জন্য এবার আমাকে বুদ্ধি খাটাতে হবে।
তা কি করবে শুনি?
ভাবছি বাবার থেকে ধার করা টাকাটা বাবাকে ফেরত দেবো।
এ বাবা, ওটা তো তোমার ভাগের টাকা।
না শর্মিলা, না, ওই ভাগটা মানে সম্পত্তির ভাগটা অনেক বড়। কথা বলে বাঘ মেরে বাইরে দিল, এই ছুতো মেরে হাত গন্ধ করে কোনো লাভ নেই।
এটা তুমি একদম ঠিক বলেছো।
তোমার স্বামীটি তাহলে এখন ঠিকঠাক কথা বলছে বলছো বৌমা?
বাবা,
এই যে বাবা, আমি তো তোমার কাছে যাচ্ছিলাম।
কেন জানতে পারি?
হ্যাঁ, আসলে ইদানিং ব্যবসা করে আমি একটু হলেও লাভ পাচ্ছি, তাই তোমার থেকে ধার করা টাকাটা তোমাকে ফেরত দিতে চাই।
ওরে বাবা, এটা করে ভূতের মুখে রাম নাম। হ্যাঁ, যাক, সুবুদ্ধি হয়েছে দেখে ভালো লাগলো।
বাবা।
থাক ছোট খোকা, ওই টাকাটা আর তোকে আমাকে ফেরত দিতে হবে না। ওই টাকাটা আমি তোর কাছ থেকে কেন ফেরত
রঙিন স্বপ্ন দু চোখে, সাদা ধপধপে একটা রাজপ্রাসাদ, ঘোড়ায় চড়া রাজকুমার, চারিদিকে চাকর বাকর, আর ওই রাজপ্রাসাদে রানীর মতো থাকবে তার আদর। কিন্তু বিয়ের পর ওই রাজরানী হয়ে যাবে চাকরানি। সকালে চা, টিফিন, দুপুরে রান্না, রাতে রান্না, ও ঘন্টা ধরে গেছি। মা, একবার এই ঘরে আসবেন। তবে শান্তি আমার একটাই, বিয়ের পরেও বদলায়নি আমার নিলয়ের ভালোবাসা। সারাদিন কাজের পরেও ও আমাকে আগের মতোই ভালোবাসে।
স্বামী স্ত্রীর ভালোবাসাই তো একটা সংসারকে সুন্দর করে তোলে বৌমা।
মা,
নইলে ইট কাঠ পাথরের কি মূল্য আছে যদি তাদের ভালোবাসাকে জড়িয়ে একটা বাড়ি না বানানো যায়?
আপনি ঠিক বলেছেন মা। মা, ও মা, বলছিলাম কি, আমার শাড়িটা কেমন লাগছে? তার সাথে এই চুড়ি জোড়াটা যাচ্ছে তো?
তোমরা এই যুগের মেয়ে, আমাদের থেকে তোমরা অনেক বেশি ভালো বোঝো। তাছাড়া আমাদের তো এই শাড়ি আর একটা সিঁদুরের টিপ, এই নিয়েই তো আমরা আমার জীবনটা কাটিয়ে দিই।
এখন আর সেই দিন নেই মা। এখন স্ত্রীর গায়ে দামি শাড়ি গয়না দিয়ে স্বামীর ব্যক্তিত্বের পরিচয় হয়।
ভুল বৌমা, মানুষের পোশাক আশাক দিয়ে কখনো মানুষের বিচার করা যায় না। মানুষের পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে, তার শিক্ষায়, তার আচার আচরণে।
বাবা,
ওই যে কথায় আছে না, don't judge a book by its cover.
মানে?
কি বলতে চাইছেন আপনি?
যাকে অত শত বুঝে তোমার কাজ নেই, তার থেকে যাও, যে কাজে যাচ্ছ সেই কাজটা ভালো ভালো মিটিয়ে তাড়াতাড়ি বাড়ি এসো দেখি।
তুমি ওইসব কথায় কান দিও না বৌমা, একটা ভালো কাজে যাচ্ছি। এখন এইসব কথাগুলো তোমার না বললে চলছিল না।
বেশ, আমি না হয় বললাম না। এই মায়া, মায়া শোনো শোনো, এদিকে এসো। এই নাও, এই নাও, এই টাকাটা ধরো, ওই হারু শেখরার দোকানে কিছু টাকা অগ্রিম দেবে, আর মহাদেবের কাপড়ের দোকানে বাকি টাকাটা দিয়ে দেবে। আর হ্যাঁ বৌমা, তুমিও তোমার জন্য একটা পছন্দ অনুযায়ী ভালো রেখে গয়না করিয়ে নিও।
ঠিক আছে বাবা।
আর দেখো গয়নাগুলো যেন আমার পছন্দ সই হয়, আমি বলে রাখলাম। হ্যাঁ,
না গো, আমি বেছে বেছে না তোমার বড় বৌমার জন্য খারাপ গহনাগুলোই নিয়ে আসবো।
সে যে তুমি পারবে না তা আমার খুব ভালো করেই জানা আছে মায়া। হ্যাঁ যাও তো যাও, এখন ভালো ভালো কাজটা মিটিয়ে এসো দেখি। আর হ্যাঁ, খুব সাবধানে যাবে, যা দিনকাল পড়েছে, টাকা পয়সাগুলো খুব সাবধানে রাখবে। আর হ্যাঁ, রাস্তাঘাট খুব দেখে শুনে পার হবে, দুদিক দেখবে তারপরে পার হবে। যাও যাও।
আপনি কোনো চিন্তা করবেন না বাবা, আমরা সব কেনাকাটি করে সাবধানে ফিরে আসবো। চলেন মা, গয়না কিনে আনি।
টেবিলে তোমার খাবার চাপা রয়েছে, খেয়ে নিও।
আরে বাবা, আমার খাওয়া দাওয়া নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, এখন যাও তো দেখি ভালো ভালো কাজটা মিটিয়ে।
তাহলে আসি বাবা।
হ্যাঁ এসো এসো এসো। দুর্গা দুর্গা।
গয়নার প্রতি সব মেয়েদেরই লোভ থাকে, আমারও ছিল। তাই বলে আমি তো মনুষ্যত্বহীনা নই। তাই বলে তুমি তোমার নিজের দাদাকে নিজের হাতে খুন করতে তোমার একবারের জন্য হাত কাঁপলো না, এক মুহূর্তের জন্য হলো না কোনো অনুশোচনা।
না হলো না, আর এই জন্মে হবে না, কারণ আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য সব করবো, সব
তার মানে আমি যদি কোনোদিন তোমার বিরুদ্ধে যাই তাহলে তুমি আমাকেও,
মেরে দেবো, মেরে দেবো।
তুমি এত নিচে নেমে গেছো।
চিৎকার করো না শর্মিলা, পাশের ঘরে বাবা আছে।
তোমার ষড়যন্ত্রের কথা আমি সবাইকে বলে দেবো, বেশ করবো, 100 বার করবো।
চিৎকার করো না শর্মিলা।
ওগো, আমি বলছি তুমি যে রাস্তায় যাচ্ছ সেই রাস্তা ঠিক নয়। আমার সোনা দানা গয়নাগাটি কিচ্ছু চাই না, কিচ্ছু না। তুমি শুধু আমার স্মৃতিতে সিঁদুরটুকু থাক। তুমি ফিরে এসো নিলয়, তুমি ফিরে এসো।
ফিরে আসার জন্য এত বড় ব্যবসা আমি খুলিনি শর্মিলা।
তাহলে বেশ, আমি বলছি দাদা যে কাজ পারিনি সে কাজ আমি করে দেখাবো। ওই পুলিশ ম্যাডামের কাছে গিয়ে
বাড়ির বাইরে পা রাখলে সেই পায়ের ওপর ভর করে বাড়ি ফিরতে পারবি না, খাটে শুয়ে শ্মশান ঘাটে যেতে হবে।
তুমি আমাকে মেরে ফেলে আমি সবাইকে সব কথা বলে দেবো।
বেশ, তাহলে মর।
ছেড়ে দাও, ছেড়ে দাও নিলয়, নিলয় ছেড়ে দাও। বাবা,
তোর এত বড় সাহস, তুই আমার বৌমার গায়ে হাত তুলিস? এখন বুঝতে পারছো তো বৌমা, কেন আমি তোমাকে বারণ করতাম যে ওকে আশকারা দিও না?
আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা।
বেরিয়ে যা, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা, আমি তোর মুখ দেখতে চাই না।
ছি নিলয়, ছি! আমার উঁচু মাথাটা তুই একেবারে হেট করে দিলি। আজ তোকে আমার ছেলে বলে ভাবতে ঘেন্না করছে। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আমি ভাববো আমার ছেলে মারা গেছে।
না বাবা না, ওকে পুলিশে দিন বাবা, ওকে পুলিশে দিন। ও দাদাকে নিজের হাতে খুন করেছে। আর আমাদের বাড়িতে যে আছে সে দাদার মতো দেখতে, কিন্তু আপনার বড় ছেলে নয় বাবা, আপনার বড় ছেলে নয়।
আমি জানি।
আপনি জানেন?
হ্যাঁ, আমি ওনাদের সব কথা বলে দিয়েছি।
সান!
ওই ওই ওই, গলা নামিয়ে কথা বল। আমি প্রলয় চ্যাটার্জি নই যে তোর করা অন্যায় মুখ বুজে সহ্য করে নেবো। আমি শান, আমার দিকে যে হাতটা বাড়াবে সেই হাতটা না মোচড়ে ভেঙে দেবো তো।
বেইমান! তুই যদি ওই গরিব মানুষগুলো বেইমানি করতে পারিস তাহলে ও পারে বেইমানি করতে। এখন বল, তুই নিজে বাড়ি থেকে বেরোবি না আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? আজ থেকে আমি তোকে ত্যায্য পুত্র করলাম।
আচ্ছা আচ্ছা, হিসাবটা তোলা রইল, তোলা রইল। দেখা তো তোর সঙ্গে আমার
হবেই।
ঠিক আছে, চল চল, যখন দেখা হবে তখন কথা হবে। আমি আপনাদের বাড়িতে এসে সত্যি খুব ভুল করেছি। আমি আমার অন্যায় স্বীকার করছি, আপনারা আমায় ক্ষমা করে দেবেন। আমি যাই।
দাঁড়া, কোথায় যাবি তুই?
আস্থা করে আমার তো কোনো আশ্রয় নেই।
কে বললো তোর কেউ নেই? আমি আছি না? এই চন্দ্রনাথ চ্যাটার্জি আছে না? আজ থেকে আমি তোর বাবা।
কি বাবা?
আজ থেকে আমি তোর মা।
মা?
আজ থেকে আমি তোমার বোন।
বোন?
কি রে পাগল, তোর অনেক কষ্ট ছিল না পরিবার নেই বলে? অনেক দুঃখ ছিল না ওই বুকটার মধ্যে? এই তো দেখ না, দেখ না, এই তো, এই তো তোর পরিবার। এবার দেখি দেখি তুই কেমন করে আমাদের ছেড়ে চলে যাস।
বাবা।
পারবি না, পারবি না রে বড় খোকা, পারবি না। আমি তোকে যেতে দেবো না। এই বুকটা দিয়ে আমি তোকে একেবারে আগলে রেখে দেবো।
কিন্তু বাবা, আমি
কোনো কিন্তু নয় বড় খোকা, কোনো কিন্তু নয়। ওই দুর্গা, দুর্গা আমাকে সব বলেছে। আচ্ছা বড় খোকা, মানুষ হয়ে আমরা যদি মানুষের পাশে দাঁড়াতে না পারি তাহলে আমরা কিসের মানুষ? আর আজ থেকে কেউ তোকে অবৈধ বলবে না, না বলবে না, তুই বৈধ, বৈধ। আর তোরও পদবি আছে।
হ্যাঁ, আমার পদবি আছে?
হ্যাঁ আছে, আছে তো। আমি তোকে সেই পদবি দেব। আজ থেকে তুই চন্দ্রনাথ চ্যাটার্জির ছেলে শান চ্যাটার্জি।
বাবা, আর কোনো দুঃখের কান্না নয় মরকট। একবার, একবার শুধু বাবা বলে মুখে আয়।
বাবা।